দর্শক দেখেন, উনি কোরআন শরীফ নিয়ে শপথ করে বলতেছে ওনার কোনো নাম্বার অনলাইনে নাই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদের পায়ে ধরে বলতেছি আজকের ভিডিওটা শেয়ার করবেন, কারণ আমাদের ভিডিও কেটে কুটে নিয়ে বিভিন্ন নাম্বারে ছেড়ে বিভিন্নভাবে টাকা হাতে নিতেছে প্রতারকরা। আমার নাম ব্যবহার করে বিভিন্ন প্রতারকরা বিভিন্ন চ্যানেল খুলছে। তো কিছুদিন আগে দেখছিলেন দেলোয়ার কবিরাজের একটা ভিডিও করছিলাম, এই সেই দেলোয়ার কবিরাজ যার নাম বিক্রি করে এখন ফরিউতে চলতেছে, যার নাম বিক্রি করে প্রতারকরা লক্ষ লক্ষ টাকা হাতে নিতেছে। অনলাইনে আমাদের ভিডিওগুলো কেটে কুটে নিয়ে বিভিন্ন চ্যানেলে ছেড়ে বিভিন্নভাবে প্রতারকরা হাতে নিতেছে আপনাদের কাছ থেকে টাকা। ওরা আমাদের ভিডিওগুলো কেটে নিয়ে ওদের ফেসবুক পেজে ছেড়ে ওরা ডলার দিয়ে বুস্ট করে। যখন একটা ভিডিও ডলার দিয়ে বুস্ট করে তখন যখন আপনারা অন্য ভিডিও দেখেন তখন ওই ভিডিওটা নিচে এই ভিডিওটা প্লে হয়। তো আপনারা কেউ প্রতারণার ফাঁদে পড়বেন না। দেলোয়ারের আজকে ক্যামেরার সামনে আবার তুলে ধরার মূল কারণটা হয়েছে দেলোয়ার কি আসলেই দেলোয়ারের কোনো গোপন নাম্বার অনলাইনে আছে কিনা এটা জানার জন্য। অনেক প্রবাসী ভাইয়েরা প্রতারিত হয়েছে, অনেক প্রবাসী বোনেরাও প্রতারিত হয়েছে। পুরো বিষয়টা তার মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কোনো নাম্বার কি অনলাইনে আছে?
হেজা ভাই দেখেন, এই যে আমি কোরআন শরীফ লইয়া কিরা করতেছি, কারণ আমার অনলাইনে আমার কোনো নাম্বার নাই, বুঝছেন ভাই? কারণ আমার নাম ব্যবহার করে অনেক মানুষ প্রতারণা করতেছে। আপনারা বারে বারে বলতাছি আমি ভিডিও করে, তো আপনারা সতর্ক হন নাই। কারণ লক্ষ লক্ষ টাকা দিয়ে খালি উমর ভাইকে আমাকে বলেন ফোন দিয়ে, কিন্তু ভাই ফোন দিয়ে বাদে বললে তো কোনো কাজ হবে না। আগে আপনার মনে করুন এরা ভিডিও কলে কথা বলে, কিন্তু ভিডিও কলে সামনে এরা আসে না।
ওর এরা অন্য আরেকটা ফোনের উপরে মোবাইলটা প্লে করে ধইরা কথা বলে।
হুম, কথা বলে।
আপনার কোনো নাম্বার তো অনলাইনে নাই।
জি না, আমার নাম্বার কিনুই নাই।
প্রিয় দর্শক দেখেন, উনি কোরআন শরীফ নিয়ে শপথ করে বলতেছে ওনার কোনো নাম্বার অনলাইনে নাই, কিন্তু আমাদের ভিডিওগুলা কেটে কুটে নিয়ে বিভিন্ন চ্যানেলে ছেড়ে বিভিন্নভাবে প্রতারকরা টাকা হাতিয়ে নিতেছে। আমি আপনাদের পায়ে ধরে বলতেছি আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যাতে আর কেউ প্রতারিত না হয়। যদি কেউ দেলোয়ারে দিয়ে কাজ করাতে চান আমার সাথে যোগাযোগ করবেন zero one double seven nine two seven eight nine four six, zero one double seven nine two seven eight nine four six. আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার দুই লাখ তেরো হাজার, আমার ফেসবুক পেজে ফলোয়ার হইতাছে এক লাখ পঞ্চাশ হাজার। ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলের নাম ব্যবহার করে অনেক প্রতারকরা ভিডিও ডলার দিয়ে বুস্ট করে প্রতারিত করতেছে প্রবাসীদেরকে, প্রবাসীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতে নিতেছে। ওরা একটা রুমের ভিতরে স্পিকারে ভূতের শব্দ ছাইরা ওরা এই কাজগুলা করে। আচ্ছা ভাই, ভূত পেরত কি কথা বলতে পারে?
জি না, এরা কথা বলবে না, মিথ্যা কথা।
এগুলো তো সবই মিথ্যা বাউতাবাজি।
হ্যাঁ, বাউতাবাজি,
মানে আপনার নাম ব্যবহার করে ওরা টাকাগুলো হাতে নিতেছে।
টাকা টাকা হাতে নেই।
আপনার কোনো নাম্বার তো অনলাইনে নাই।
জি না, নাই।
আপনি তো অলরেডি কিশোরগঞ্জ সদর থানায় জিটি করছেন যে আপনার ভিডিও কেটে কুটে নিয়ে বিভিন্ন প্রতারকরা ছাড়ছে।
জিটি করছি। জি
তো আজকে আবার ভিডিওটা করার মূল কারণ হইতাছে দেলোয়ার কবিরাজ নিজে কোরআন শরীফ শপথ করে বলতেছে ভাই আমাদের কিন্তু সবারই মরতে হবে এই পৃথিবীতে, কিন্তু ভাই আমরা কেউ থাকবো না। উনি কোরআন শরীফ শপথ করে বলতেছে ওনার কোনো নাম্বার অনলাইনে নাই। তো কেউ প্রতারণার ফাঁদে পড়বেন না। ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন সবাই শেয়ার করে দিবেন যাতে এইভাবে কেউ আর প্রতারিত না হয়। আমাদের ভিডিও কেটে কুটে নিয়ে বিভিন্ন চ্যানেলে ছাড়ছে, দেলোয়ার কবিরাজের নাম বিক্রি করে। আরেকটা কথা বলতে চাই, আমাদের ঐতিহ্যবাহী কিশোরগঞ্জের পাগলা মসজিদের নাম্বার দিয়ে অনেক প্রতারকরা টাকা আইনা খাইতাছে কবিরাজি বিষয় নিয়ে, কিন্তু এই পাগলা মসজিদের কোনো নাম্বার অনলাইনে নাই। অলরেডি এই পাগলা মসজিদ যখন তিন মাস পর পর দান বাক্স খোলা হয়, এখানে কোটি কোটি টাকা আসে। এই টাকা দিয়ে বিভিন্ন এতিমখানা, মাদ্রাসা, মসজিদ চলতেছে। তো এটাও ব্যবহার করে প্রতারকরা লক্ষ লক্ষ টাকা হাতে নিতেছে। দেলোয়ারের নাম বিক্রি করে অনেক প্রতারকরা টাকা হাতে নিতেছে। আপনারা ভিডিও কলে যখন দেলোয়ারের সাথে কথা বলতে চান, তখন ওরা আরেকটা মোবাইলের উপরে দেলোয়ারের একটা ভিডিও কাজ করতেছে, আগরবাতি মোমবাতি জ্বালায়া এই ভিডিওটা প্লে করে আপনাদের সাথে কথা বলে, আর আপনারা বিশ্বাস করে ফেলেন। অলরেডি দেলোয়ারের নামে ভুয়া আইডেন্টি কার্ড বানাইছে, যে আইডেন্টি কার্ড কিনা আপনি যে কোনো দোকানে গিয়ে বানাইতে পারবেন, কিন্তু আপনারা না জেনে না বুঝে প্রতারণার ফাঁদে কেন পড়তাছেন আমার জানা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনাদের দয়া মায়া হয় ভিডিওটা শেয়ার করে দিবেন।